সিনেমার মতো ৭ কিলোমিটার ধাওয়া করে ধরা হলো দুই দুর্বৃত্তকে। ২ লাখ টাকা ছিনতাই করে সিএনজি চালিত অটোরিকশা নিয়ে পালাচ্ছিলেন দুর্বৃত্তরা। সঙ্গীদের নিয়ে মোটরসাইকেলে ছিনতাইকারীদের পিছু নেন ভুক্তভোগী। তবে দ্রুতগতির কারণে অটোরিকশাটিকে থামানো যাচ্ছিল না। এক পর্যায়ে প্রায় ৭ কিলোমিটার দূরে স্থানীয় বাসিন্দাদের সহায়তায় সড়কে ব্যারিকেড দিয়ে থামানো হয় দুই দুর্বৃত্তকে। পরে তাদেরকে পুলিশে সোপর্দ করা হয়। গতকাল মঙ্গলবার বিকেলে জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার জয়পুরহাট মোকামতলা আঞ্চলিক সড়কের মাটিঘর এলাকায় এ ঘটনা ঘটে। ছিনতাইয়ের ঘটনায় গতকাল রাতে জয়পুরহাট থানায় একটি মামলা করেন ভুক্তভোগী মাহফুজ ইসলাম। এই মামলায় ওই দুজনকে গ্রেপ্তার দেখানো হয়। তারা হলেন কুড়িগ্রাম সদর উপজেলার উকিলপাড়ার বাসিন্দা শাকিল হোসেন ও গাইবান্ধার সাদুল্লাপুরের দক্ষিণ ভাঙামোড় এলাকার বাসিন্দা সাজু মিয়া। পুলিশ প্রত্যক্ষদর্শী ও মামলার এজাহার সূত্রে জানা গেছে, মাহফুজ জয়পুরহাট সদরের একটি বেসরকারি প্রতিষ্ঠানের অফিস সহকারী হিসেবে কাজ করেন। গতকাল দুপুরে 12:30টার দিকে তিনি প্রতিষ্ঠানটির কার্যালয় থেকে ৮,৮২,০০০ টাকা জেলা সদরের একটি ব্যাংকে নিয়ে যান। সেখানে ৬,৮২,০০০ টাকা জমা দিয়ে অবশিষ্ট ২ লাখ টাকা নিয়ে প্রতিষ্ঠানটির কার্যালয়ের দিকে রওনা হন। বেলা ১:৩০টার দিকে ইসলামী ব্যাংকের জয়পুরহাট শাখার সামনে পৌঁছালে একটি সিএনজি চালিত অটোরিকশা তার কাছে গিয়ে দাঁড়ায়। ওই অটোরিকশার চালক মাহফুজকে কাছে ডেকে নিয়ে জানতে চান বিদেশি টাকার নোট কোথায় ভাঙানো হয়। তাৎক্ষণিকভাবে সিএনজি চালিত অটোরিকশা থেকে আরেকজন ব্যক্তি নেমে মাহফুজের সামনে চাকু নিয়ে হাজির হন। পরে তাকে ভয় দেখিয়ে ২ লাখ টাকা ছিনিয়ে নিয়ে দ্রুত অটোরিকশা নিয়ে ক্ষেতলালের দিকে চলে যায়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।